বলছিলাম দাজ্জালের কথা, তিনটা ভূমিদোষ হবে, তিনটা ভূমিদোষ 10টা আলামতের মধ্যেই। একটা হচ্ছে পৃথিবীর পূর্বাঞ্চলে। পৃথিবীর পূর্বাঞ্চল জানেননি কোনটা? এই যে আপনার আমার বাংলাদেশ, পাকিস্তান, ভারত, মিয়ানমার, শ্রীলঙ্কা। আরেকটা ভূমিদোষ হবে পশ্চিমাঞ্চলে। পশ্চিমাঞ্চল আমেরিকা। আমরা বলি না যে পশ্চিমা সংস্কৃতি আমাদেরকে ধ্বংস করে ফেলছে। ওই স্মার্টফোন যেটা পশ্চিমা সংস্কৃতি থেকে আবিষ্কৃত, আমাদের মা বোনদেরকে উলঙ্গ করছে পশ্চিমা সংস্কৃতি। হয় আমাদের মা বোনরা আজকাল পর্দা করতে চায় না, একমাত্র কারণ হচ্ছে পশ্চিমা সংস্কৃতি। আর সেটারও আরেকটা কারণ একমাত্র মোবাইল। মোবাইল না থাকলে, ওই যে কিছুদিন আগে মোবাইল বন্ধ ছিল না, শেখ হাসিনা যখন নেতৃত্বে ছিলেন আমাদের দেশের মধ্যে, কয়েকদিন তো মোবাইল বন্ধ ছিল। আমার তো মনে হয়েছিল ওইটাই ভালো, মোবাইল বন্ধ থাকলে চেহারায় নূর আসে। মোবাইল ছাড়া মানুষ থাকতেই পারে না। 5 মিনিট যদি মোবাইল না থাকে ওর তো মনে হয় কি যেন হারায় গেছে, সব ধ্বংস হয়ে গেছে। 5 মিনিট। আমার যুবকরা হয়তো এখানে মাইন্ড করতে পারে, একটু রাগ করতে পারে যে হুজুর আপনি তো সব কথা আমাদের উদ্দেশ্যেই বলছেন। হায়, ওই যুবকরা কি জানেন এত সম্পদ? মালিক চিৎকার দেয়া বলে, যুবকের যৌবন আল্লাহ দিতে দেরি, আল্লাহ ওই জান্নাতটা তার নামে লেখা দিতে দেরি করে না। আলহামদুলিল্লাহ, শরীফনগর গ্রামবাসীর উদ্যোগে আজমিরীগঞ্জ পৌরসভা হবিগঞ্জ এর তৃতীয় তাফসিরুল কোরআন মাহফিল। আজকের এই মাহফিলের আয়োজন করার জন্য এখানকার অনেক ব্যবসায়ীরা অনেক কষ্ট করেছেন। এই দিনই মাহফিলের আয়োজন করার জন্য যুবক ভাইদের পরিশ্রম কিন্তু অতুলনীয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইসলামের বিজয়টা কিভাবে হয়েছিল, সবচাইতে বেশি অগ্রাধিকার ছিল যুবকদের। সুতরাং যুবক ভাইরা সাড়া দিবেননি আপনারা, নাকি বৈশা থাকবেন? এই ঠিক বেঠিক বলার সময় দেখবো কেমন করে আওয়াজ দেন। হ্যাঁ, জিমায় থাকলে আমাদেরকে হবে না, জাগ্রত হতে হবে আমাদেরকে। সেটা একমাত্র একটা ধর্মের জন্য, সেটা হচ্ছে ইসলাম। ইসলামের জন্য আমাদের আওয়াজটা অনেক বড় হতে হবে। সম্মুখপানে উপস্থিত দিনপ্রিয়, ইসলামপ্রিয়, দিনদার, ইমানদার মুমিন ভাইয়েরা, সম্মানিত সভাপতি সাহেব, আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, বুড়া বাবারা, মাসুম মাসুম তালেবুল ইলিম শিশু বাচ্চারা, পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিতা মা ও বোনেরা, মহান রব্বে কারিম রব্বে জালিল আমাদেরকে অত্যন্ত ভালোবেসে দুনিয়াবি ফিতনা, অন্যায়, পাপাচার, খুন খারাপি, অশ্লীলতা, মিথ্যার মাহফিল, বাদ্যযন্ত্রের মাহফিল, অশ্লীলতার মাহফিল সব কিছু থেকে বিরত রেখে জান্নাতি, বরকতি, রহমতি এই ফ্যান্ডালের নিচে আসবার বসবার তৌফিক দান করেছেন। এর জন্য সকলে আওয়াজ করে জোরে সুরে চিৎকার দিয়ে বলুন আলহামদুলিল্লাহ।
ওই চিৎকারটা যদি মালিক কবুল কইরা নেয়, আর কি চাই? হ্যাঁ, আর কি চাই? আমাদের মাহফিলে আসার একমাত্র উদ্দেশ্য ওই মালিকের সন্তুষ্টি, নাকি অন্য কিছু আছে আপনাদের? তাহলে ওই সন্তুষ্টিতে নেওয়া যদি আপনারা শেষ পর্যন্ত থাকতে পারেন, আমার তো মনে হয় এখান থেকে উঠতে দেরি হবে, আর মালিক চিৎকার দিয়ে বলবে, তোদের সকলকে আমি মাফ কইরা দিলাম। আজকের এই মাহফিলে আমাকে বিষয় দেওয়া হয়েছে যে কিয়ামতের পূর্বলক্ষণ এবং আমাদের করণীয়। আপনাদের সম্মুখে একখানা আয়াত তেলাওয়াত করেছি, আমাদের সবার পরিচিত আয়াত, হ্যাঁ, আমপাড়ার সবার পরিচিত আয়াত। ওইখানের মধ্যে আল্লাহ কি গভীরভাবে আমাদের জন্য সুসংবাদ বলেন আর দুঃসংবাদ বলেন আর সতর্ক বলেন, আল্লাহ জানায় দিছেন আমাদের। যদি কিয়ামতের লক্ষণের দিকে আপনি আমি তাকাই, তাহলে সুনানে আহমদ, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির দুখণ্ড থেকে, ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাইহির মুসলিম শরীফের আউয়াল 1260 নম্বর আয়াতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করছেন, এবং সকল উলামায়ে কেরামের এক মত, একটাই মত, সমগ্র কিতাবের একটাই হাওলা, কিয়ামতের আলামত 141টি। কয়টি? একদম গভীর থেকে শুনবেন আপনারা, মন থেকে শুনবেন। আমার কথাগুলো তারাই বুঝতে পারবে যারা মন থেকে শুনবে, দিল থেকে যারা শুনবে। নিজের প্রয়োজন মনে করে আপনারা শুনবেন, নিজের প্রয়োজন। একটু ভিতরেরটা বাড়ান না, আরো আর একটু বাড়ান। ওই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের সম্মুখে হাদিস তেলাওয়াত করছি, আল্লাহর রসুলের হাদিস, পবিত্র হাদিস। আল্লাহর রসুল বলছেন, শুনো, হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফের হাদিস, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনা করতেছিলেন। আল্লাহর রাসূল বললেন, তোমরা কি নিয়ে আলোচনা করো আমার সাহাবীরা, আমার প্রাণ প্রিয়রা, কি নিয়ে কথা বলো? আল্লাহর রাসূলের সাহাবী হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই কিয়ামত দিবস নিয়ে আলোচনা করতেছি। আল্লাহর রাসূল তখন চিৎকার দিয়ে বললেন, শুনো, 10টা বিষয় হওয়ার আগ পর্যন্ত, 10টা আলামত পতিত হওয়ার আগ পর্যন্ত কিয়ামত হবে না। ইয়া রাসূলুল্লাহ, ওই 10টা বিষয় কি? তাহলে আপনারা শুনতে চান 10টা বিষয় কি? তাহলে এরা আগে আপনাদেরকে কিছু কথা বইলা যায়। আল্লাহর রাসূল যেখানে বলছেন ওই কিয়ামতের কথা, এর আগে আল্লাহ আমাদেরকে জানায় দিছেন কিয়ামত এতটা কাছে, কোন কোন বর্ণনায় তো বলছেন গাদান, আগামী কালকে কিয়ামত হয়ে যাবে। ওইটা আল্লাহ বলছেন। উলামায়ে কেরামদেরকে আপনারা জিজ্ঞাসা করলে পাবেন আল্লাহ আগামীকাল ঘোষণা করছেন, যেখানে আগামীকাল বলছেন, আবার কোথাও বলছেন লাআল্লাহ গাদা, সম্ভবত আগামীকালকেই কিয়ামত হয়ে যাবে। সেখানে আপনি আমি যে কিভাবে সেটা কেউই জানি না।
আপনার আমার চিন্তা যে ওই কিয়ামতটা কবে হবে, আরে আপনি আমি তো কিয়ামত পাবো না, এটা আমাদের সকলেরই চিন্তা। হ্যাঁ, আমাদের ভিতরে ধারণা যে ওই কিয়ামত আমাদের উপরে হবে না, কিন্তু কিয়ামত কবে হবে সেটা পৃথিবীর কেউ জানে না, একজন ছাড়া। জুড়ে বলেন না তিনি কে? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। কিয়ামত কবে হবে, কখন হবে, কিভাবে হবে, কোন দিন হবে, সেটা পৃথিবীর কেউ জানে না, একমাত্র আমার মালিক ছাড়া। সুতরাং কিয়ামত হবে নিশ্চিত, সবার উপরে কিয়ামত হবে। আর ওই মহাপ্রলয় যেটা, ওইটার দেখার অপেক্ষা করার আমাদের কোনো দরকার নাই, আমাদের সবার জন্যই কিয়ামত আছে। এর জন্য আল্লাহ আয়াত নাজিল করে দিছেন, ফাইজা বারিকাল বাসারু, কয় যার যেদিন চক্ষুটা বন্ধ হয়ে যাবে, স্থির হয়ে যাবে, শীতল হয়ে যাবে, চক্ষু আর দেখবে না, সেদিন আমাদের সকলের জন্যই কিয়ামত হয়ে যাবে, সকলের জন্য কিয়ামত। এই সকলেই তো আমরা মরতে হবে, ওই কবরের বাসিন্দা হইতে হবে। নাকি এমন কেউ আছে যে কবরে যায় নাই? ওই আদম আলাইহিস সালাম উনি থেকে শুরু করে শেষ পয়গম্বর, আখেরি পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীজি পর্যন্ত থাকতে পারেন নাই। তাহলে আপনি আমি কেমন করে থাকবো? যে নবীজি না আসলে আল্লাহ কিছুই বানাইতেন না। আকাশ দেখেন তো তার জন্যই, জমিন দেখেন তো তার জন্যই, পাহাড় দেখেন তো তার জন্যই, জঙ্গল দেখেন তো তার জন্যই, যার জন্য এত আয়োজন আল্লাহ করছেন তিনিই থাকতে পারেন নাই, তিনিই চলে যাইতে হয়েছে। আপনার আমার দাদা চলে গেছেন, অনেকে তো দাদার কবর কোথায় সেটাই জানে না। হ্যাঁ, কি ভুল বললাম? তাহলে আপনি আমি দাদা হব না? তাই কিয়ামতের আগে কিয়ামতের প্রস্তুতি নেওয়া। আল্লাহর রাসূল হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, শুনো, 10টা বিষয় হওয়ার আগ পর্যন্ত কিয়ামত হবে না। ইয়া রাসূলুল্লাহ, 10টা বিষয় কি? এক নম্বরে আকাশ থেকে একটা ধোঁয়া আসবে, মনোযোগ দিয়ে শুইনেন, আকাশ থেকে একটা ধোঁয়া আসবে। এই ধোঁয়াটা পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব, সীমাল থেকে জুনুব, উত্তর থেকে দক্ষিণ, এমন কোনো অঞ্চল থাকবে না, এমন কোনো জায়গা থাকবে না যেখানে ওই ধোঁয়া যাবে না। ওই ধোঁয়াটা সমগ্র পৃথিবীটাকে অন্ধকার করে ফেলবে, সমগ্র পৃথিবী অন্ধকার হয়ে যাবে। এবার আল্লাহর রাসূল বলছেন, আয় মানুষজন যায় না ও বুঝতে চায় না, মানুষজন জানে কিন্তু মানতে চায় না। আমাদের মুসলমানেরই কথা বলছি, আপনার আমার কথাই বললাম। কিন্তু এই কথাটা যদি বৈজ্ঞানিক বলে, যদি নাসা বলে, টিভির মধ্যে সংবাদ যদি ছড়াইয়া পড়ে যে নাসা বলছে আকাশ থেকে একটা গ্রহ আসবে, ওই গ্রহটা পৃথিবীর বঙ্গোপসাগরের একটা দিক থেকে আসবে, বাংলাদেশেও আসবে, পৃথিবীর প্রত্যেকটা স্থানে যাবে, ওই গ্রহ থেকে অথবা যাই বলে না কেন ওইটা থেকে ধোঁয়া বের হবে, পুরো পৃথিবী অন্ধকার করে দিবে। আল্লাহ যেখানে বলছেন, আজকে থেকে 1500 বছর আগে আল্লাহ যেখানে আমাদেরকে জানায় দিছেন, সেটা বিশ্বাস করার পরিবর্তে মানুষজন নাসার কথাকে অগ্রাধিকার দেয়, নাসার কথা।
বৈজ্ঞানিকের কথা অগ্রাধিকার দেয়। আমাকে খুশি করার জন্য ঠিক বলার দরকার নাই, যা সত্য ওইটার জন্য ঠিক বলবেন আপনারা। তবে ঠিক বলবেন, একটু চিৎকার দিয়ে বলবেন, ওই ঠিকটাও তো আল্লাহ কবুল করে নিতে পারে, কি বলেন? এখানে আমাদের আসার একটাই উদ্দেশ্য, ওই মালিক যদি আমাদের উপর খুশি হয়ে যায়, দুনিয়ার আর কিছু আমাদের দরকার নাই। কিয়ামতের আগ মুহূর্তে যদি আমরা ওই কিয়ামতের প্রস্তুতি নিয়ে ওই কবরের বাসিন্দা হইতে পারি, কবরে যাইতে দেরি হবে, কবর আমাদেরকে স্যালুট দিতে দেরি করবে না, স্যালুট তোমাকে স্যালুট জানাবে আমাদেরকে। তো ধোঁয়া আসবে। দ্বিতীয়ত হচ্ছে ইয়াজুজ মাজুজ আসবে। নাম শুনছেন ইয়াজুজ মাজুজের আপনারা? ওই ইয়াজুজ মাজুজ আসবে। হায়, ইয়াজুজ মাজুজ এমন একটা সম্প্রদায়, ওরা পৃথিবীতে আগেই ছিল। বাদশাহ জুলকারনাইন রহমতুল্লাহি আলাইহি উনার জামানায় ছিল ওরা। পৃথিবীর মধ্যে দুইজন বাদশাহ মুসলমান ছিলেন যারা পুরো পৃথিবীকে রাজত্ব করেছেন, দুইজন কাফের ছিল যারা পুরো পৃথিবীকে রাজত্ব করছে। এর মধ্যে একজন হচ্ছেন বাদশাহ জুলকারনাইন রহমতুল্লাহি আলাইহি। উনার কাছে চিঠি লিখলো, চিঠি ওই সম্প্রদায়ের পাশের লোকেরা যে হযরত, আমাদের পাশে যে সম্প্রদায় ইয়াজুজ মাজুজ, এদের অত্যাচারের কারণে এলাকায় থাকা যায় না, এরা খুব বেশি অত্যাচার করে আমাদের উপর, এরা পরম শক্তিশালী একটা সম্প্রদায়। ওই কি করব, আপনি আসেন আয়সা দেখেন। উনি যখন আসলেন আয়সা দেখেন এদের শক্তির কাছে দুনিয়ার মানুষের শক্তি কিছুই না। ইয়াজুজ মাজুজ এমন একটা সম্প্রদায়, এত শক্তিশালী একটা সম্প্রদায়, আয় আপনাকে আমাকে 10 জনকে ধরবে আর মাটির মধ্যে ফেলবে, কিছুই করতে পারবো না, এত শক্তিশালী সম্প্রদায়। ওই ইয়াজুজ মাজুজকে সীসা দিয়া, সীসা বুঝেননি আপনারা? বাদশাহ জুলকারনাইন সীসা দিয়া তাদেরকে বাউন্ডারির মধ্যে রাখছেন। ওই বাউন্ডারির মধ্যে এখনো আছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত ওদের জিহ্বাটা এত পাওয়ারফুল, এত শক্তিশালী ওদের জিহ্বা, এই জিহ্বা দিয়া চাটতে থাকে দুনিয়াতে বেরিয়ে আসার জন্য। চাটতে চাটতে যখন ওইটা একদম পাতলা হয়ে যায়, তখন আল্লাহ আবার যেভাবে দেওয়ালটা ছিল ওইভাবেই করে দেয়, আর আসতে পারে না। কিয়ামতের আগ মুহূর্তে ওরা একদিন বলবে ইনশাল্লাহ আমরা বেরিয়ে আসবো আগামীকাল। ইনশাল্লাহ বলতে দেরি হবে, ওরা বেরিয়ে আসতে দেরি হবে না, বেরিয়ে আসতে দেরি হবে না। তাহলে ওই ইয়াজুজ মাজুজের মতো একটা জালিম সম্প্রদায় যদি ইনশাল্লাহ বলার কারণে আল্লাহ নুসরত করেন, তাহলে আপনি আমি মুসলমান, আপনার আমার ভিতরে আল্লাহর কালাম আছে, আল্লাহর কোরআন আছে, আল্লাহর আইন আছে, আপনি আমি ইনশাল্লাহ বলতে বাধা কোথায়? হ্যাঁ, কিন্তু সমাজের মানুষজন বলে না, বলতেও চায় না। কোনো ভালো কাজ করার আগে আপনি যখন ইনশাল্লাহ বলবেন, আরে বলতে দেরি হইবে, আল্লাহ আপনার ওই কাজটা কমপ্লিট কইরা দিতে দেরি করবেন। শুধু কি তাই নাকি? আপনি ওই কাজটা করার জন্য শুরু করছেন ইনশাল্লাহ বইলা, যতক্ষণ পর্যন্ত কাজটা করবেন ততক্ষণ পর্যন্ত আমল নামায় শুধু সওয়াব লিখতে থাকবেন, সওয়াব।
তো এটা চান না আপনারা? তো ওই ইয়াজুজ মাজুজ যখন আসবে, ওরা এসে পৃথিবীর সব পানিগুলা খেয়ে ফেলবে, সব পানি খেয়ে ফেলবে। এখন আপনাদের ভিতরে প্রশ্ন জাগতে পারে, ওইটা কেমন করে পানি খাবে? সমুদ্রের এ পরিমাণের পানি, কুল নাই, কিনারা নাই, কিছুই না, ওইটা খাবে তো খাবে কেমন কইরা জানি না ওইটা। তবে আল্লাহর রাসূল বলছেন, আল্লাহর রাসূল বলছেন যেখানে সেখানে আপনাদেরকে জানাচ্ছি, কেননা আল্লাহর রাসূল বলছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামদেরকে আল্লাহর রাসূল ওয়ারিস বানায় গেছেন আম্বিয়ায়ে কেরামের মত, আম্বিয়ায়ে কেরামদের ওয়ারিস বানায় গেছেন উলামায়ে কেরামদেরকে। সেই উলামায়ে কেরামদেরকে যেহেতু বানাইছেন, আমি তো উলামা না, এখানে উলামারা আছেন, উলামাদেরকে জিজ্ঞাসা করেন সঠিক বললাম নাকি ভুল বললাম? হ্যাঁ, ওলামায়ে কেরামদেরকে ওয়ারিস বানায় গেছেন, তাই আপনাদেরকে আমি জানাচ্ছি, তারা যখন আসবে পৃথিবীর এমন কোনো ডোবা থাকবে না, সব পানিগুলা খেয়ে শেষ করে ফেলবে, পুকুরের পানিগুলা খেয়ে শেষ করে ফেলবে, নদী নালার পানিগুলা খেয়ে শেষ করে ফেলবে, এমনকি সমুদ্রের পানিগুলা ওরা খেয়ে শেষ করে ফেলবে। কি মনে করেন সব পানি খেয়ে শেষ করে ফেলবে? এরা কি সাধারণ নাকি? আপনি আমি তো 2-3 গ্লাস পানি খাইলেই শেষ হয়ে যায়, নাকি বলেন? দাব্বাতুল আর্দ একটা প্রাণী, কোরআনের ভাষায় ওইটাকে দাব্বাতুল আর্দ বলে। দাব্বাতুল আর্দ, দাব্বাতুল আর্দ এমন একটা প্রাণী, কোন কোন ওলামায়ে কেরামগণ বলছেন এটা জমিনের নিচ থেকে বের হবে। আবার কোন কোন ওলামায়ে কেরামগণ বলছেন সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যবর্তী স্থান থেকে বের হবে দাব্বাতুল আর্দ। এই প্রাণীটা কেমন হবে জানেননি? যার এক একটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ এক একটা প্রাণীর মতো বানায় দেবেন। হাতটা থাকবে একটা একটা প্রাণীর মতো, আঙ্গুল থাকবে আর একটা প্রাণীর মতো। মিসাল হিসাবে যদি আপনাদেরকে বলি তাইলে আমি বলবো তার একটা আঙ্গুল একটা হাতির মতো থাকবে, আরেকটা আঙ্গুল ঘোড়ার মতো থাকবে, আরেকটা আঙ্গুল মাছের মতো থাকবে, আরেকটা আঙ্গুল সিংহের মতো থাকবে। এক একটা অঙ্গ প্রত্যঙ্গ এক এক রকম থাকবে, এত বিশাল প্রাণী থাকবে। তার হাতে আল্লাহ হযরতে মুসা আলাইহিস সালামের লাঠি দিবেন, মুসা আলাইহিস সালামের জান্নাতি লাঠি। আয়ে হযরতে মুসা আলাইহিস সালামের লাঠি শুআইব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের শ্বশুর ছিলেন, মুসা আলাইহিস সালাম জামাতা ছিলেন। হযরতে মুসা আলাইহিস সালামকে শ্বশুর বিয়ের উপঢৌকন হিসাবে ওই লাঠিটা দিছিলেন। ওই লাঠিটা আল্লাহ দাব্বাতুল আরদের হাতে দিবেন। কয় দাব্বাতুল আরদ পৃথিবীর এমন কোনো জায়গা থাকবে না যেখানে সে যাইবে না, পৃথিবীর এমন কোনো অঞ্চল থাকবে না, এমন কোনো গ্রাম থাকবে না যেখানে সে যাইবে না। প্রত্যেকটা স্থানে ওই দাব্বাতুল আরদ যাবে, প্রত্যেকটা স্থানের মানুষদেরকে তাড়াইতে থাকবে, একত্রিত করে ফেলবে। হোক সে মুসলমান আর কাফের, সবাইকে একত্রিত করে একই ময়দানের মধ্যে নিয়ে আসবে। তখন কি করবে জানেননি? একত্রিত কইরা ওই যে লাঠিটা আছে না, ওই লাঠি দিয়ে কপালের মধ্যে আঘাত করবে। যদি মুসলমান হয় তার কপালের মধ্যে মুসলিম লেখা উঠবে, আর যদি কাফের হয় তাহলে তার কপালের মধ্যে কাফের লেখা উঠবে। পৃথিবীর সমগ্র মুসলমানরা আলাদা হয়ে যাবে, কাফেররা আলাদা হয়ে যাবে। ওই দাব্বাতুল আরদ যখন আসা শেষ, তারপরের আলামত হচ্ছে হযরতে ঈসা আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আসবেন, বাইতুল মুকাদ্দাসের উপরে উনি আসবেন। হযরতে ঈসা আলাইহিস সালাম, ওনার কাজ তো জানেননি আপনারা, ওনার কাজ দাজ্জালকে খতম করা। কি করা ওনার কাজ? শিক্ষা নিয়ে যদি না যাই তাইলে কেন এখানে আসলাম বলেন? আমাদেরকে শিক্ষা নিয়ে যেতে হবে এখান থেকে। তবে আলোচনা লম্বা হইলেই যে অনেক কিছু হবে ওইরকম না, আমি যত পারবো যে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন, ওই দাজ্জালের ফিতনাকে খতম করবেন, শেষ করে দিবেন। ইমাম মাহদি আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম দুজনে একত্রিত হইয়া। তারপরে যখন দাজ্জাল আসবে পৃথিবীতে, হায় ওই দাজ্জাল থেকে বাঁচার জন্য প্রতিনিয়ত আমরা আল্লাহর দরবারে চাই, প্রতিনিয়ত। এখানে আমার কিছু কথা আছে, কোরআন হাদিস বলে ওই দাজ্জালটা আসবে, এমন একটা রূপে আসবে, একটা চোখ কানা থাকবে, কপালে থাকবে কাফের লেখা ওই দাজ্জালের। কোরআন হাদিস ওইটা বলে না, ওলামায়ে কেরামগণ ওইটা বলেন, আগেকার সাহাবায়ে আজমাইনগণ ওইটা বলছেন, আইম্মায়ে মুস্তাহিদিনগণ ওইটা বইলা গেছেন। ওইটা আমি অবশ্যই মানি, কিন্তু আমার একটা কথা থেকে যায়, জানি না এখানকার ওলামায়ে কেরামগণ মানবেন কিনা। আমার কথাটা হচ্ছে, দাজ্জাল তো আসবে ঠিকই সেই পরবর্তীতে, কিন্তু দাজ্জাল আসার আগে আগে দাজ্জালের ফিতনাটা এখনই প্রকাশ পাইছে। কি মানবেন ওইটা আপনারা? সবচেয়ে বড় যেটা দাজ্জাল আমি মনে করি সেটা হচ্ছে স্মার্টফোন। কি বলেন? চিৎকার দিয়ে বলেন না। ওই স্মার্টফোনের কারণে আজকে যুবকরা রাতের বেলা সারা রাত নেটের মধ্যে পড়ে থাকে, সারা রাত। হ্যাঁ, আগামী একটা প্রজন্ম আসবে। এখন তো আমাদের বাবারা স্মার্টফোন কি বোঝে না, আমাদের মায়েরা বোঝে না, হয়তো আগামী প্রজন্ম এমন আসবে, এমন কোনো মা থাকবে না, বাবা থাকবে না যাদের ফেসবুকে অ্যাকাউন্ট নাই। কি বলেন? রাগ হচ্ছেন আমার কথায় আপনারা? আপনাদের এখানকার মানুষ তো অনেক ভালো, আলহামদুলিল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো আদায় করেন কিনা সেটা জানি না। মধ্যখানে আরেকটা কথা, ইজা সলুহাত সলুহাত সাহিবাল আমাল, পাঁচ ওয়াক্ত নামাজ ওকে করবেন, পুরো জিন্দেগিটা ওকে হয়ে যাবে, পুরো জিন্দেগি ওকে হয়ে যাবে। বলছিলাম দাজ্জালের কথা, তিনটা ভূমিদোষ হবে, তিনটা ভূমিদোষ 10টা আলামতের মধ্যেই একটা হচ্ছে পৃথিবীর পূর্বাঞ্চলে। পৃথিবীর পূর্বাঞ্চল জানেননি কোনটা? এই যে আপনার আমার বাংলাদেশ, পাকিস্তান, ভারত, মিয়ানমার, শ্রীলঙ্কা। আরেকটা ভূমিধস হবে পশ্চিমাঞ্চলে, পশ্চিমাঞ্চল আমেরিকা। আমরা বলি না যে পশ্চিমা সংস্কৃতি আমাদেরকে ধ্বংস করে ফেলছে। ওই স্মার্টফোন যেটা পশ্চিমা সংস্কৃতি থেকে আবিষ্কৃত, আমাদের মা বোনদেরকে উলঙ্গ করছে পশ্চিমা সংস্কৃতি। হয় আমাদের মা বোনরা আজকাল পর্দা করতে চায় না, একমাত্র কারণ হচ্ছে পশ্চিমা সংস্কৃতি। আর সেটারও আরেকটা কারণ একমাত্র মোবাইল। মোবাইল না থাকলে, ওই যে কিছুদিন আগে মোবাইল বন্ধ ছিল না, শেখ হাসিনা যখন নেতৃত্ব ছিলেন আমাদের দেশের মধ্যে, কয়েকদিন তো মোবাইল বন্ধ ছিল। আমার তো মনে হয়েছিল ওইটাই ভালো, মোবাইল বন্ধ থাকলে চেহারায় নূর আসে, মোবাইল ছাড়া মানুষ থাকতেই পারে না। 5 মিনিট যদি মোবাইল না থাকে ওর তো মনে হয় কি যেন হারায় গেছে, সব ধ্বংস হয়ে গেছে। 5 মিনিট। আমার যুবকরা হয়তো এখানে মাইন্ড করতে পারে, একটু রাগ করতে পারে যে হুজুর আপনি তো সব কথা আমাদের উদ্দেশ্যেই বলছেন। হায়, ওই যুবকরা কি জানেন এত সম্পদ? মালিক চিৎকার দেয়া বলে, যুবকের যৌবন আল্লাহ দিতে দেরি, আল্লাহ ওই জান্নাতটা তার নামে লেখা দিতে দেরি করে না। যৌবন অবস্থায় উচিত ছিল আমাদের জান্নাত কিনা নেওয়া, উচিত তো ছিল বৃদ্ধ বৃদ্ধ হওয়ার পরে আল্লাহর কুদরতি পায়ে পড়ে থাকা। সম্পদশালী সম্পদ পাওয়ার পরে ওই আল্লাহর কাছাকাছি থাকা। কিন্তু মানুষজন বুঝে না, বুঝতে চায় না। ওই যে তিনটা ভূমিধস হবে, ভূমিধস বুঝেননি আপনারা? ওইটা ভূমিকম্প না, ভূমিকম্প তো হচ্ছে জমিন নাড়াচাড়া দিবে, এটাই তো ভূমিকম্প। আর ভূমিধস হচ্ছে ভূমি নিচের দিকে চলে যাবে, জমিনটা নিচের দিকে চলে যাবে। তিনটা ভূমিধস হবে। সূর্য এখন উঠে কোন দিকে? সবাই বলুন কোন দিকে উঠে? পূর্ব দিকে। তাইলে সূর্য পশ্চিম দিকে উঠবে, কিয়ামতের বড় আলামত। আল্লাহর রাসূল বলছেন সূর্য পশ্চিম দিকে উঠবে। সর্বশেষ যে আলামত, ওই ইয়ামন থেকে একটা অগ্নিকাণ্ড আসবে, বিশাল আকারের একটা অগ্নিকাণ্ড আসবে। ওই অগ্নিকাণ্ড পুরো পৃথিবীর মানুষদেরকে দৌড়ায়া দৌড়ায়া ওই হাসরের ময়দানের দিকে নিয়ে যাবে, হাসরের ময়দানে নিয়ে যাবে। ইয়ামন থেকে অগ্নিকাণ্ড আসবে, মানুষদেরকে হাসরের ময়দানে নিয়ে যাবে। তাহলে আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী আপনাদের মধ্যে 141টা আলামতের মধ্যে মাত্র 10টা আলামতের কথাই তো বললাম, 86টা আলামত, যে আলামতগুলো আগে শেষ হয়ে গেছে, চইলা গেছে। আরো কিছু আলামতের কথা বলি, দাজ্জালের কথা বলছিলাম না, বইলে অন্যদিকে চলে গেছি। ওই আলামত, এখনের আলামত কিছু বলি আপনাদেরকে। আমাদের মসজিদগুলা এমনভাবে কারুকার্যিত হবে, এমনভাবে সুন্দর করা হবে, আয় মসজিদে এসি লাগানো থাকবে, ফ্যান লাগানো থাকবে, মনিটর থাকবে, সিসি ক্যামেরা থাকবে, কিন্তু মসজিদে মুসল্লি থাকবে না। চিৎকার দিয়ে বলুন না। আমাদের সমাজে এখনের অবস্থা না, এখনের অবস্থা না। মসজিদ সুন্দর হবে, বিশাল আকারের হবে, কিন্তু মুসল্লি থাকবে না। ওরা নামাজ পড়তে ওদের ভালো লাগে না। সকালবেলা ওইটা, ফজরের আগে ওইটা, প্রচন্ড শীতের সময় কয় চাষ করতে চাষি চইলা যায়, চাকরিজীবী চাকরিতে যাওয়ার জন্য চইলা যায়, মানুষজন কাজকর্মে ব্যস্ত হয়ে যায়। এসি লাগানো মসজিদে যাইতে ভালো লাগে না। ওইটাই আমাদের সমাজের অবস্থা, ওইটাই। আপনারা মানবেন কিনা জানে না, কিন্তু বাস্তব চিত্র হচ্ছে ওইটাই। আপনি আমি নামাজের বেলায় খুবই গাফলতি। একজন এখানে দেখাইতে পারবেন যে হুজুর আজকে বিগত এক মাস আমার এক ওয়াক্ত নামাজও কাজা হয় না, একজন দেখাইতে পারবেন?
এই তো কেউই হাত তুলতেছে না। কাজা হইলেও তো কারণে কাজা হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন না সবাই, আলহামদুলিল্লাহ। এই যে একজন পাইলাম, উনার দোয়ার উসিলায় আজকে আমরা ক্ষমা পাইবো ইনশাল্লাহ, উনার দোয়ার উসিলায়। ওই নামাজটাকে ঠিক করার জন্যই তো আমাদের এত আয়োজন, এত কিছু আল্লাহর রাসূল বইলা গেছেন। ওই কিয়ামতটা এত নিকটে, এত নিকটে, আমার তো কখনো কখনো মনে হয় দুনিয়ায় কেন জানি মানুষজন জায়গা কেনার জন্য পরিকল্পনা করে, প্ল্যানিং করে যে আজকে থেকে 5 বছর পরে আমি শহরে একটা জায়গা কিনবো, সেখানে একটা ফ্ল্যাট করব অথবা দোকান করব, ভাড়া পাবো, ওইটা দিয়ে আমি চলবো। কেন জানি মানুষ পরিকল্পনা করে, ওইটা তো আমার বুঝে আসে না। মানুষ কেন পরিকল্পনা করে? এতটা নিকটে কিয়ামত। আরো কিছু কথা আপনাদেরকে শোনাই। হায়, ওই ফুরাত নদী, যেটা ফুরাত নদী, ফুরাত নদীর পানি শুকিয়ে ওইখান থেকে স্বর্ণের পাহাড় বের হবে। 100% পানি যেখানে ছিল, আজকে থেকে 2 বছর আগে গণনা করে দেখা গেছে ফুরাত নদীর পানি মাত্র 4% বাকি। কয় পার্সেন্ট? তাইলে কিয়ামতটা দূরে না কাছে বলেন? আল কিয়ামাতু কারীবুন, ওই কিয়ামতটা অতি নিকটবর্তী। লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাবাহুন নাসু ফিল মাসাজিদ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। আল্লাহর রাসূল বুখারী শরীফের হাদিসের মধ্যে বলা হয়েছে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত আসবে না যতক্ষণ পর্যন্ত মানুষ মসজিদ নিয়ে বাহাদুরি না করবে। তাইলে আপনারা একটু বুকে হাত দিয়ে গর্ব করে বলতে পারবেন যে আমাদের এলাকার মসজিদ যেগুলো আছে ওইগুলা নিয়ে কেউ বাহাদুরি করে না, বলতে পারবেন না আপনারা? হ্যাঁ, ওইটা কি আর বাকি নাকি বলেন? হ্যাঁ, মসজিদের কমিটিরা বলে আমার বাবার বাবার সম্পদের উপর মসজিদ, হায় আমার দাদা তো এখানে মুতল্লি ছিল, আমিও তো মুতল্লি আছি, তাহলে আমার উপর কেন কথা? সভাপতি ওইটা বলে। আপনাদের এলাকার কথা বলি নাই, বিভিন্ন এলাকায় এরকম আছে, আপনারা রাগ হইয়েন না আবার। হ্যাঁ, নাকি যাওয়ার সময় আবার গাড়িটা আটকে দিবেন আপনারা বলেন? আপনারা রাগ হয়েন না। আপনাদের কাছে পায়ে হাত রেখা বলি, আমাদের যা আয়োজন আপনারা দেখেন, এই মাহফিলের আয়োজন আপনারা করছেন তো ওই মালিকরে পাওয়ার জন্য, এই কষ্ট করলেন তো ওই মালিকরে পাওয়ার জন্য। আমাদের যত মহল্লায় মহল্লায় মসজিদ দেখতে পাই ওই মালিকরে পাওয়ার জন্য, যত মাদ্রাসা দেখতে পাই ওই মালিকরে পাওয়ার জন্য, আমাদের যত আয়োজন আছে সব কিছুই তো একমাত্র আমার মালিকরে পাওয়ার জন্য, অন্য কোনো কারণ তো আমাদের না। মসজিদ সুসজ্জিত করা হবে, কারুকার্যিত রচিত করা হবে, কিন্তু মুসল্লি থাকবে খুবই কম। হায়, আমি যেখানে নামাজ পড়াই, ইমাম সাহেব আমাকে ফোন দিয়ে বলেন যে হুজুর আমাদের জোহরের নামাজে 20 জনের উপরে মুসল্লি হয় না, তাহলে আসরের নামাজের কি অবস্থা? আসরের নামাজে ওই রকমই, মাগরিব এশা একটু 30-40 জন হয়, আর ফজরের নামাজে 5-7 জন হয়। ফজরের নামাজে 5-7 জন হয়। বিশাল মসজিদের যদি ওই রকম অবস্থা হয়, তাহলে আমাদের গ্রামগঞ্জের অবস্থা কিন্তু আরো খারাপ। এমনও মসজিদ আছে যেখানে 2 জন ছাড়া হয়ই না, যেখানে ইমাম মুয়াজ্জিন নামাজ পড়েন, বলেন ফজরের নামাজ, এখন কথা বলবেন না, ইমাম মুয়াজ্জিন আদায় করে ফজরের নামাজ, সভাপতি হয়েছেন ঠিকই, সভাপতিও আসে না। হ্যাঁ, রাগ হয়েন না আমার কথায়, কাউকে উদ্দেশ্য করে কথা না আমার। আমার এই কারণেই কথাটা হচ্ছে যে মানুষ যেন হেদায়েত পায়। আপনার আমার ভিতরে আল্লাহ যে নূর দান করছেন, ওই নূরটা যেন বেরিয়ে না যায়। ওই নূরটা যদি আমাদের ভিতর থেকে বেরিয়ে যায়, তাহলে আপনি আমি আর মুসলমান হিসেবে থাকতে পারি না, পরিচয় দিতে পারবো না। থাকবো ঠিকই, নামাজ পড়তে ভালো লাগবে না, আজান হবে ঠিকই, নামাজে যাইতে ভালো লাগবে না, মুয়াজ্জিন সাহেব আমাদেরকে ডাকবেন ঠিকই, ওই মসজিদে পা রাখতেও ভালো লাগবে না। নূর থাকার জন্যই এত কথা আপনাদের উদ্দেশ্যে, নূরটা যেন ভিতরে থাকে আমাদের। যদি আপনি আমি লক্ষ্য করি, তাহলে তাকায় দেখবো আমাদের নূর চলে গেছে, নূর চলে গেছে। যে আলামতগুলো আল্লাহর রাসূল বর্ণনা করছেন, মহিলারা পর্দা করবে না, পর্দা এমন একটা বিষয় দিয়েছেন আপনারা আমাকে, ওই বিষয়ে যদি কথা বলতে শুরু করি তাহলে সারা রাত চলে যাবে। জিজ্ঞাসা করেন হুজুরকে, আল্লাহওয়ালা হুজুর, সারা রাত চলে যাবে, শেষ করা যাবে না। কিন্তু এমন একটা বিষয় দিয়েছেন আপনারা, মহিলারা পর্দা করবে না, পর্দা করবে না, বেপর্দা থাকবে। তাইলে আপনি আমি যদি তাকায় দেখি, আপনি আমি কিয়ামতের আলামত। এবার আপনি বলবেন হুজুর ওই আপনি আমি কিয়ামতের আলামত হলাম তো হলাম কেমন কইরা? আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলছেন ওই কিয়ামতের আগ মুহূর্তে মহিলারা উলঙ্গ হয়ে যাবে। সাহাবায়ে কেরামরা বললেন ইয়া রাসূলুল্লাহ, ওরা কি কাপড় পরবে না? আল্লাহর রাসূল বলবেন কাপড় পরবে, বুরকা পরবে ঠিকই, কিন্তু তারপরেও তারা উলঙ্গ থাকবে। ইয়া রাসূলুল্লাহ ওইটা হবে কেমন কইরা? আল্লাহর রাসূল বলবেন এমন পোশাক তারা পরবে যে পোশাকের কারণে তাদের শরীরটা মাপা যাবে, মাপা যাবে। মিথ্যা বললাম? আপনার আমার মা বোনদেরই তো এমন অবস্থা। আপনার আমার মেয়েরা যদি ওই রকম থাকে তাহলে আপনি আমি কিয়ামতের বড় আলামত। হায়, আপনি আমি মরতে দেরি হবে, জাহান্নামের সাথে কবরটা সংযুক্ত হইতে দেরি হবে না। আপনার আমার মেয়ে, আপনার আমার বোন, আপনার আমার মা, আপনার আমার স্ত্রী যদি ওই পর্দা করতে পারে আল্লাহর রাসূলের হাদিস অনুযায়ী, তাহলে আপনাদেরকে সুসংবাদ জানাচ্ছি, কবরে যাইতে দেরি হবে আর ওই কবর আপনাদেরকে সেলুট জানাতে দেরি করবে না। সেলুট তোমাকে সেলুট জানাবে, সেলুট। তাহলে আপনারা চান না যে আমরা যখন কবরের বাসিন্দা হব ওই কবর আমাদেরকে সেলুট দিবে? বলেন, কারণ মারা তো আমাদের প্রত্যেকেরই যাইতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আমাদের প্রত্যেকটা প্রাণী মৃত্যুর পথগামী, আমাদের প্রত্যেকটা মানুষ মৃত্যুর যাত্রা, আমাদের প্রত্যেকটা মানুষ ওই মৃত্যুর দিকে ধাবিত। কেননা জন্ম হয়েছে ঠিকই, এর প্রকৃত অর্থ যেটা, এর আসল অর্থ যেটা, সেটা হচ্ছে মৃত্যু। জন্ম হওয়ার অন্যতম কারণ হচ্ছে মৃত্যু, আবার মৃত্যুর অন্যতম কারণ হচ্ছে জন্ম। যেহেতু আপনি আমি দুনিয়ায় আসছি, আপনি আমি ওই কবরের বাসিন্দা হইতে হবে। যেই কবর এমন একটা ঘর যেখানে আলো নাই, পাতি নাই, বিছানা নাই, কিছু নাই, সেখানে আপনার দাদা আছে, দাদা আছে, দাদা আছে, সেখানে আপনাকে যেতে হবে, আমাকে যেতে হবে, সকলকে যেতে হবে। ওই কবরে যাওয়ার আগে আগে আমাদেরকে কবরের প্রস্তুতি নিতে হবে, প্রস্তুতি।